মাত্র দুইশো আশি টাকা খরচ করে কিভাবে ঘরে বসে পার্লারের মতো এত সুন্দর হেয়ার কালার করে ফেললাম সেটাই শেয়ার করবো আজকে তোমাদের সাথে। আজকে আমি আমার হেয়ারটাকে কালার করার জন্য লাভসের এই হেয়ার কালারটা ইউজ করছি। এই প্যাকেটটা তোমরা মাত্র দুইশো আশি টাকা পেয়ে যাবে, যেখানে পার্লারে গিয়ে কালার করাতে তোমাদের হাজার হাজার টাকা খরচ হয়ে যায়। এই একটি বক্সের ভিতরে তোমরা পেয়ে যাবে hair colour application brush, colour cream developer, দুটি কন্ডিশনারের প্যাকেট এবং হ্যান্ড গ্লোভস। যে কোনো কাচের বাটি কিংবা প্লাস্টিকের বাটিতে one is to one ratio developer and colour ক্রিমটি mix করবে। ওয়ান is to one ratio বলতে দুটি সমান পরিমাণ বোঝায়। ডেভেলপার এবং কালার ক্রিম দুটি খুব ভালোভাবে মিক্স করবে যাতে কোথাও দানা দানা টাইপের না থাকে। দুটি যখন মিক্স হয়ে যাবে তখন কিন্তু এটার কালারটা অনেকটা চেঞ্জ হবে। দেখো আমি ভালোভাবে দুটি মিক্স করায় ডিপ পার্পল টাইপের একটি কালার ট্রান্সফর্ম হয়েছে। যেহেতু আমি এর আগে কখনো চুল কালার করিনি তাই আমি অনেক নার্ভাস ছিলাম, ভয় লাগছিল যে চুলের কালার সুন্দর আসবে নাকি। আমি ডিসাইড করলাম চুলের নিচে হাফ অংশে কালার করব, যদি কালারটা আমাকে না মানায় বা বাজে লাগে তাহলে আমি চুলগুলো কেটে ফেলবো। আমি পুরনো একটি ওড়না দিয়ে ভালোভাবে বেঁধে নিলাম যাতে আমার পুরো শরীর না ভরে যায়। দেন হচ্ছে কালারটা আমি আমার চুলের নিচের হাফ অংশে অ্যাপ্লাই করা স্টার্ট করলাম। অ্যান্ড ইয়েস, চুলগুলো কালার করার সময় হাতে হ্যান্ড গ্লোভস পরতে একদমই ভুলবেন না, না হলে আপনার নখগুলো পুরো কালো হয়ে বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে। নিচের অংশে সবগুলো চুলে অ্যাপ্লাই করার পর আমি কিছুক্ষণ ওয়েট করব। দেন এটার সাথে যে কন্ডিশনারটা ছিল সে কন্ডিশনার দিয়ে আমি ভালোভাবে ওয়াশ করে ফেলবো। কেউ ভুলেও চুলগুলো ওয়াশ করার সময় শ্যাম্পু ইউজ করবেন না, আগে শ্যাম্পু করে দেন চুলগুলো কালার করবেন। চুলগুলো শুকানোর পর ছাদের রোদে যেয়ে যখন আমার চুলগুলোকে এতটা গ্লসি আর সুন্দর দেখলাম আমি জাস্ট অবাক। দুইশো আশি টাকা দিয়ে এত সুন্দর হেয়ার কালার, আমি তো নেক্সট ডে পুরো চুলে হেয়ার কালার করতে যাচ্ছি। মাত্র দুইশো আশি টাকা এই সুন্দর হেয়ার কালার ক্রিমটি পেয়ে যাবেন বিউটি প্লাস পেজে। যারা হেয়ার কালার করতে যাচ্ছেন মাস্ট একটা করে নিয়ে নেন। নতুন আরো অনেক ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন, ভিডিও শেয়ার করে দিবেন। টাটা।